আসসালামু আলাইকুম, আমার চ্যানেল জুবাইদা ক্রাফটসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা হোয়াইট পেজ দিয়ে কাজ করা দেখাবো। এটার মধ্যে আমি কোনো কালার মিক্স করব না, শুধু সাদা, যেহেতু আমি সাদা কালারটা চাচ্ছি তো শুধু হোয়াইট পেস্টটা দিয়ে কাজ করব। শুধু যেহেতু এটা রেডি, আমি একটা হোয়াইট পেস্ট কিনেছি, সেজন্য আমি এর মধ্যে শুধু একটু অল্প পরিমাণে বাইন্ডার, এনকে, অক্সেল, তারপরে একটু ফিক্সার দিয়ে নেব। সেটা সামান্য পরিমাণে, এটা থিকনেস অনুযায়ী দিয়ে নেব, এটা কোনো পরিমাপ নাই। যেহেতু অল্প পরিমাণে আমি হোয়াইট পেস্টটা নিয়েছি, আর এটা ছোট বাচ্চার কামিজের মধ্যে করব, সেজন্যে অল্প একটু হোয়াইট পেস্ট নিয়েছি। তো সে কারণে আমি কতটুকু নিতে হবে চামচে, চামচের অনুযায়ী সেগুলি আমি কিছুই বলি নাই। তো এটা আপনাদের চোখের ইয়ের উপরে করে করতে হবে। তো আমি একটু বাইন্ডার দিলাম, দিয়ে নিলাম। এখন এনকে দিচ্ছি, এনকে দিয়ে নিলাম সামান্য পরিমাণে। এখন আমি একটু অক্সেল দিয়ে দিব, সামান্য একটু অক্সেল দিয়ে নিয়েছি, তিন তিন ফোঁটার মতো, তিন চার ফোঁটা হবে। আর একটু ফিক্সার দিয়ে নিব। এখন এটাকে আমার ভালো মতো মিক্স করতে হবে। এটাকে ভালো মতো মিক্স করে তারপর আমার কাজ শুরু করতে হবে। এটা একটা রেডি, আমি আগে তৈরি করে ফেলেছিলাম জামাটা। তো লেস লাগানোর পরে আমার মনে হচ্ছিল বাকি জায়গাটা খালি খালি লাগছে, তো আমি এটার মধ্যে আবার একটু block করে দিয়েছি।
আর যেহেতু সেলাই করা জামা তো একটু করতে কষ্ট হয়, কারণ এই এক পাশের কালারটা অন্য পাশে লেগে যেতে পারে, সেজন্যে আমি ভিতরে সাদা কাগজ দিয়ে নিয়েছি। কেউ আপনারা পেপার দিয়েও কাজ করতে পারবেন। তো এভাবে আমি অল্প অল্প করে এখানে ছোট একটা ডাইস দিয়ে কাজ করে নিচ্ছি। আমার ভিডিও স্ট্যান্ডটা একটু ছোট, সেজন্য আমার বারবার কাছে এনে কাজ করতে হচ্ছে। জামা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা এখনও করেননি, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন এবং এবং একটি লাইক কমেন্ট করে দিবেন। আর বাড়তি সাউন্ডের জন্য সরি বলছি, কারণ আমার বাসায় তিনটা ছোট বেবি আছে, তারা অনেক চিল্লাচিল্লি করতেছিল। এই সময় আমি ভয়েস ওভার করছিলাম। যেহেতু সেলাই করা জামাটা, সেহেতু এটাতে আসলে ঠিক মতো মেজারমেন্ট করে আমি ফুলগুলি মারতে কষ্ট হচ্ছিল, তারপরও করলাম, দেখা যাক কি আসে রেজাল্ট। এটাকে আমি সামনে পিছনে করব।
তো এভাবে আমি পুরাটা কাজ নিচ পর্যন্ত করেছি। এই যে রেজাল্টটা এরকম আসছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।